ওয়ালাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি শপিং করতে। এত অসুস্থ তারপরেও এরকম শপিংয়ে গেলে এরকম ব্যাগ দেখতে কত ভালো লাগে। আমি ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ব্যাগগুলো দেখতেছিলাম। এই শালটা পছন্দ হয়েছে, যদিও আমার রেড কালারের শাল আছে আমার, তারপরও ভালো লাগতেছে। সুন্দর সুন্দর শালের কালেকশন, যেমন এইটা, এটাও অনেক সুন্দর। সাথে সুন্দর সুন্দর জ্যাকেটও আসছে, যদিও আমরা টপ টেনে আসছি আজকে। সুন্দর সুন্দর জিনিস। গজ কাপড়
হ্যাঁ, গজ কাপড়।
মানে আমাদের দেশি?
না না, এগুলো বাহিরের ম্যাডাম, বাহিরের ইন্ডিয়ান।
হ্যাঁ, কত করে গজ?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো কি থ্রি পিসের জন্য?
এগুলি কটসেট করে, থ্রি পিস করে, গাউন করে, যে যেটা করে।
ভালো লাগছে। আর এটা এটা তো পুরো শালের মতো লাগছে,
এটা রেওয়ানের মধ্যে, এটা চারশো আশি টাকা গজ।
সুন্দর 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 কালেকশন। এটা আমি দেখছি অন্য জায়গায়, কিন্তু আমার এটা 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 তো মনে হচ্ছে পুরো একটা শাল বা শাড়ি। এটা কি শাড়ি করা যাবে?
শাড়ি ওয়েট হয়ে যাবে।
ওয়েট হয়ে যাবে না? এখানেও সুন্দর সুন্দর পঞ্চ রয়েছে, কিন্তু পঞ্চর একটাই আমার প্রবলেম লাগে, এই যে সেম এই সামনের এইটা দেখলে সুন্দর সুন্দর পঞ্চ। আগে আমরা ছোট থাকতে পড়েছি অনেক। ও এখানে আবার দেখি হুডি সিস্টেমও রয়েছে। নিব কি না জানি, ব্ল্যাকটা সুন্দর, ব্ল্যাক তো আমার এমনিই পছন্দ, কিন্তু দেখা যাক কি হয়। আপনাদের ভাইয়া বাসায় নেই আজকে, আমি শপিং করে নিয়ে গেলে বেশি কিছু কিনি নাই, অল্প কিছুই কিনছি, কিন্তু তারপরও বকবে যে এত ঠান্ডা লাগছে তারপরও তুমি গেছো। স্যান্ডেল দেখবো এবার, এগুলো ভালো লাগছে না। হ্যাঁ বলো, এরকম গত বছর পড়ছি, এটা ভালো লাগছে। সাইজ শুনতে হবে, তা সুন্দর।
আমি এদের দোকান থেকে এর আগে অবশ্য থ্রি পিস নিয়েছি, কিন্তু এগুলো নেওয়া হয় না। এই বেডশিটগুলো কত সুন্দর, কিন্তু নিতে পারবো না, টাকা নেই। কিন্তু আমার পছন্দ হয়েছে অনেক, অনেক ভালো লাগছে। অনেক সুন্দর সুন্দর বেডশিট, যেমন এই একটা, এটাও অনেক সুন্দর, ভাল লাগছে বেশ। নিব না, এখন চলে যাই। দেখেন কত সুন্দর করা হয়েছে, কি করবে আজকে বাসায় গেলে আমি জানি না। এদিকে আমি মাছ রান্না করব, ভেদা মাছ রান্না করব, আলু আর ফুলকপি দিয়ে।
চল না খালা।
আমার গলার অবস্থা কিন্তু এখনও ভালো হয় নাই, সরি, আপনারা কেউ কিছু মনে করবেন না। জন্য আমি একটু ডাক্তার যেহেতু আমাকে কথা কম বলতে বলছে, এই জন্য আজকে আমি একটু আপনাদের সাথে কথা কমই শেয়ার করব। এটা আমাদের অনেক পছন্দ, আমার বাপের বাড়ির দিকে গোষ্ঠীর আর কি, ভেদা মাছ দিয়ে আলু আর ফুলকপি দিয়ে। তো আপনারা দেখতে থাকেন।
ঝোলে তো নাই,
হবে এখন সবে দিছি না,
ঝোল না দিলে তো এটা এগুলো মজা নেই।
এদিকে আমার তরকারিটা হয়ে গেছে। পাশে আরেক চুলায় হাঁস বোনা হচ্ছে। এই শীতে তো হাঁস খেতে অনেক ভালো লাগে, আর আমাদের এখানে অনেক হাঁস ভালো পাওয়া যায় এই শীতের সময়, এই জন্য ওদিকে হাঁস বোনা করছি। এর আগের ব্লকে দেখেছিলাম যে আমার বোনের মেয়েদের, আমাদের সবার মারিয়াদের বাসায় দাওয়াত। তো গতকালকে আমি ওদেরকে দাওয়াত দিয়েছিলাম আমার বাসায়, এগুলো অবশ্য আমার বাসায় রান্না বান্না হচ্ছে।
মুন্না
তো গতকালকে এইসব করতে করতে এতই শরীরটা খারাপ হয়ে গেছিলো যে গতকালকে বড় ভিডিও দিতে পারি নাই আপনাদেরকে। এই যে মিনা আর লুৎফার ছোট ছেলেটা, দুটো মিনা ওর সাথে দুষ্টামি করতেছে।
একটু পরে
লুৎফা হচ্ছে আমার বড় বোনের সেজো মেয়ে, যদিও আপনাদের এখানে পরিচয় তেমন করাই দেওয়া হয় নাই। ওটা হচ্ছে সুমি, আমার মেজো বোনের মেয়ে, আর মেজো বোনের নাতনি চশমা পরাটা, গ্রিন কালার ড্রেসটা।
করা হয়ে গেছে। নিজেরটা নিজে বসবে, যার যারটা সে আনবে।
মারিয়া মিনা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে দুটো। এদিকে আমি রান্না করেছিলাম সাদা ভাত, হাঁসের মাংস ভুনা, লাল শাক ভাজি, ধনে পাতার ভর্তা, মাসকলাইয়ের ডাল দিয়ে, লাউ দিয়ে সালাদ, আর ফুলকপি, আলু আর টমেটো দিয়ে ভেজা মাছ ঝোল ঝোল করে রান্না করেছিলাম। এটা আমরা সবাই পছন্দ করি খেতে। লাভলি সেদিন মারিয়াদের বাসায় আসে নাই, আমার এখানে আসছে, কিন্তু ওর আসতে দেরি হয়েছিল। এই জন্য আমাদের সবাইকে বলছিল যে তুমি খেয়ে ফেলো তোমরা, আমি পরে আসতেছি। তো আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম ওর জন্য, পরে ওর দেরি হওয়াতে পরে আমরা সবাই খাওয়া দাওয়া করে ফেললাম।
সারা দুনিয়া।
ওটা আমার একটা বোন, অরেঞ্জ কালার যেটা ড্রেস পরা, ওটা আমার ভাইয়ের বউ। আর আমার ভাইটা সামনে আসতে চায় না।
বাজারে দুলাভাই।
এদিকে লাভলি চলে আসছে, তার আগে তো আমরা সবাই খাওয়া দাওয়া করে ফেলছি।
চলে আর আমার সবচেয়ে হাসি লাগে, আমার যুবন বয়সের ছেলে বলবে, এই ভাইয়া এটার দাম কত?
ও মিষ্টি নিয়ে এসে সবাই আনার সাথে সাথে খাওয়া আরম্ভ করলাম। আর এত ভালো তাজা, খুব মজা ছিল মিষ্টিটা।
আমার হাসতে হাসতে।
এবার সব বলছে চলে যাব, আমি বললাম না থাকো, রাত্রে ল্যাটকা খিচুড়ি করবো। আমার ওই বোনটা আবার ল্যাটকা খিচুড়ি খুব ভালো রান্না করতে পারে, সবজি দিয়ে আর মাংস দিয়ে। তো ওটাই রান্না করতেছে, আপনারা দেখতে থাকেন। এই যে সব সবজি কেটে রাখা আছে, যেসব সবজি সেদ্ধ হতে একটু দেরি হয় ওইগুলো আগে দিয়ে দিয়েছে আর কি। আমার গলাটা এখন অবস্থা খুব খারাপ, ডাক্তার বলছে সময় লাগবে গলা ছাড়তে আর কি। এমন বসা বসেছে গলা, এমন চিৎকার দিছিলাম বাচ্চাদের সাথে সেদিন। যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। নামানোর দিয়ে ধনে পাতা দিয়েছে আমার বোন, বোনই রান্না করেছে। পরে আর খাওয়া দাওয়া দেখানো হয়নি, এত মজার খাবার। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।